আজকে আবার আমরা গ্রামে মিশনস কাজে যাচ্ছি। সেখানে আমাদের ফেলোশিপ আছে, তারপরে বাইবেল স্টাডি আছে, বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা আছে। সে কাজে যাচ্ছি। এখন সকাল বাজে 10টা। আমরা গিয়ে পৌঁছবো ঠিক 12টা, 12:30টার দিকে। আশা করি আমরা আবার সুন্দরভাবে গিয়ে সুন্দরভাবে আসতে পারবো। ঈশ্বর আমাদের সেই সুযোগ দেবেন, সে সহযোগিতা করবেন। এবং আপনারা যারা আমার ভিউয়ার্স, আপনারা জানেন আমি কি কাজ করি, সেই কাজগুলো যেন সুন্দরভাবে করতে পারি এবং প্রভুর রাজ্য ধার্মিকতা যেন বিস্তার করতে পারি, মানুষকে যেন ফিরিয়ে নিয়ে আসতে পারি প্রভুর রাস্তায়, সেই কাজে। এবং সাথে আমার life partner, journey partner, everything partner, all partner Sadhana. আগে দাও, আগে যিশু, তারপরে আমি, তারপরে সাধনা। আমরা যাচ্ছি এখন বিজয়পুর, দুর্গাপুর, তারপর নেত্রকোনায়। সো দেখা হবে সেখানে, আমাদের যে কি কি হবে হবে না সেগুলো দেখা যাবে।
এইভাবে না, তো টাউন মিলাই না।
চা খাবো, দুধ চা খাবো। সকালে আজকে চা খাই নাই। হচ্ছে শ্যামগঞ্জ।
দুধ চা হবে না দাদা? ঠিক আছে, আমরা এখন দাদার দোকানে চা খাবো। অনেক আগে খেয়েছিলাম, সময় পায় না খাওয়ার। এই হচ্ছে অবস্থা। প্রচুর গাড়ির জ্যাম।
মানে ঠান্ডা, দিনটা দেখতে ঠান্ডা, কিন্তু অনেক গরম।
দাও।
শ্যামগঞ্জ গরু দুধের চা খাবো, খাঁটি গরু দুধ, সেই স্বাদ। হ্যাঁ, সেই স্বাদ। এই যে ভাই খায়া বলতেছে সেই স্বাদ, সেই রকম স্বাদ।
এটা বলতে হবে।
বলেন ভাই, কেমন স্বাদ দুধের? ভালো স্বাদ।
হ্যাঁ, ভালো চা, খেজুরের গুড় দিয়া, মলাই দিয়া সুন্দর করে চা দিত।
এই যে দাদার দোকানে আমরা এর আগে একবার চা খাইছি, খুব স্বাদ ছিল খেজুরের গুড়ের চা।
এখানে অনেক দোকানে খাইলাম, আপনার দোকানের মতো চা হয় না।
হ্যাঁ, খেজুর। বাড়ি এলো আমার ওই যে দুর্গাপুর, যে কি কমো, রানীখং, বিজয়পুরে। অঞ্চলের থেকে দুনিয়া যত অঞ্চল আছে এর ভালো অঞ্চল। আমার মধ্যে এই কাজ জানা, এই কাজ এরকম এলাকা। আমার কথা হইলো, আমরা যে ধর্মেই হোক, ঠিক মতো যদি না মানে, আল্লাহর ইয়েতে যদি গাইতে গুছাতে না পারেন, করবে।
দেখি
আমরা মনে হয় আমার থেকে কয়েক বছর বড় হইতেন।
আমি বয়স কত?
আমার তো 52।
বাবু না আমার
ওয়ে পোলাপান কাছে একদম আমরা দাহা যন্ত্র এটা এমনি এমন ওই যে QR code.
এগুলো বাজে আলাপ। তুমি যদি নিয়ম মাফিক চলো তাহলে তুমি সুস্থ থাকবে। আর হায়াত মতো মানুষ
মুরগির প্যাকেট একটা।
লব।
কত হচ্ছে?
তাহলে আইটেম হলো 6টা দেওয়া 470 টাকা।
কতদিন পরে, মনে হয় 4 মাস 3 মাস পরে, তাই না? পুকুরের জন্য একটু কি দিব,
বিশাল
সার দিব। আরে
ইয়ে মুখ মাথা খুব বিশাল।
প্রিপারেশন ছাড়া হচ্ছে। পুকুরের জন্য কি সার এটা? ইউরিয়া, ইউরিয়া সার দেওয়া হচ্ছে, কারণ খাবার নাই পুকুরে। বেশ 3 মাস 4 মাস যাবত খাবার দেওয়া হচ্ছে না। সো খাবারের ব্যবস্থা এই মাসে করলাম তাদের। এর আগে 3-4 মাস খাওয়ানো হয়েছে, কিন্তু আমরা এত পরিমাণ আমাদের বাজেট ফেল ছিল, যার কারণে এই প্রজেক্টটা অফ রেখেছিলাম। যাক, ঈশ্বর মঙ্গলময়, সবসময় তিনি দরজা খুলে দেন। এই হচ্ছে বিষয়। তো প্রভুরই গৌরব করি। মাছ না হয় একটু পরে বৃদ্ধি পাবে, কিন্তু যেটা আমাদের আগে করা দরকার সেটাই আমরা করেছি। তো আজকে দিচ্ছি, আবার পর্যায়ক্রমে আমরা দিয়ে যাব। দেখে আরও 2 মাস খাওয়ানোর পরে যথেষ্ট বড় হয়েছে মাছগুলো। এখন আর একটু খাওয়ানোর পরে আশা করি আরও তারা বৃদ্ধি পাবে। এবং আমরা এই যে কি জানি বলে তাদেরকে, মানে এই গ্রুপ, মাছের এই গ্রুপ যে ছাড়লাম আমরা, সেটা বিক্রি করে দেব। আবার নতুন ভাবে আমরা ছাড়বো পোনা। এই হইল পরিস্থিতি। তো পুকুরের পানি বেশ পরিষ্কার হচ্ছে, ছোট মাছ অনেক আছে। এখন খাবার দিব আর একটু পরে, দেখা যাবে যে এই হচ্ছে পরিস্থিতি। আর একটু পরে দেখতে পাবো খাবার দেওয়া হবে, তখন আরো বেশি। হ্যাঁ? না, আইছি 10টার দিকে আইছি।
হ্যাঁ?
10টার দিকে আইছি, কাম কাজ কইরা তারপরে।
না, মনি সিং বলে চোর আইছিল, চোর।
ও হো, চোর আইছিল, চোর আইছিল।
কোনো কিছু নিতাছে না তো?
না, না, নিতাছিল, আমরা টের পাইতেছিলাম না। এই যে মোবাইল দুইটা টাইনা লইয়া যাইতেছিল। এখন একটা চারতলাতে, আমরার বিল্ডিং এর চারতলাতে নিয়াই নিছে মোবাইল, বুঝছেন? একটা দামি মোবাইল নিছে, থানায় জিডি করা হয়েছে, পাইছে কিনা জিজ্ঞেস করি না, আমরাও ব্যস্ত যে গিয়া জিজ্ঞেস করবাম। আমরারও এরা না, এটা কোন দিক দিয়ে ঢুকছে? ছাদ দিক দিয়ে ঢুকলো মনে হয়। হ্যাঁ, অল্প অল্প এই রান্নাঘরে নিয়ে আসো, খাবারটাই রান্নাঘরে নিয়ে আসো, সব খাবারটা। এই হলো পরিস্থিতি। এই ঘর ঠিক করতে পারছি না এখনো। ইস, ঘরের অবস্থা খুবই শোচনীয়। হ্যালো, na·tokrang. Iye. ও, na·tokrang আসছে। They are happy today because অনেকদিন পরে চা man·a। খাবার দেওয়াই হচ্ছে না আমাদের। ওয়াও। এই হচ্ছে na·tokni malik iga. Na·tokde তো আবার তো অনেক না? হ্যাঁ। Wow. Is, praise the Lord aganbo na·tokrang. Praise the Lord aganbo. Dal·jokna, cha·bolako nike na·enga. Chonnaba donga. অনেক happy na·tokrang. অনেক happy. Yes.
Yes. Ija na·tokni dekakon nina mamu. Wow. Yes. কি ক্ষুধার্ত রে bisong. <laughs> 2 মাস যাবত cha·na man·janga.
1 kg urea ra·baemna gale to are. 1 kg ni.
Don't explain. It is
Irangko nahoi hotna man·jang.
Don't explain anything. Just glorify God. Wow.
সাধনা তার নিজের পুকুর পাড়ে বসে আজকে অন্যরকম ফিলিংস তার।
দেখো চারিদিকে, মাছগুলো কি খাইতেছে, 2 মাস পরে কি খুশি এরা। হায় রে, খাবার দিতে পারি না ইদানিং আমি। ওরে বাপরে।
তেলাপিয়া বড় বড় ইয়া উঠে।
বেশি বড় হয় নাই, বুঝছো? ওই যে
খাওয়া যায় নাই, খাওয়া দিলে বড় হইল।
আচ্ছা, এগুলো কিসের পোনা এগুলা?
এগুলো তেলাপিয়া নাকি?
তেলাপিয়ার ভিতরে।
নিজের বাড়ি। Ianto nang·ko ageni nanga aganjok. This is an·tangni nok. মাত্র উঠে আসলাম।
যোহন নামের এক পরের সপ্তাহটি ছিল প্রচণ্ড কাজের চাপ। সেটা তাকে সেসব প্রভু সুস্থ হয়ে গেছে। আমি বিশ্বাস করি প্রভু, এইভাবে সে সুস্থ থাকবে। প্রভু, যেন তোমার দায়িত্ব পালনে সমর্থ হয়। এইভাবে প্রভু, তুমি আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো, প্রত্যেককে প্রভু আশীর্বাদ করো, সুস্থ রাখো। কেননা এই প্রার্থনা যিশু তোমার নামে।
A·gilsak aro sal gisepni chingni sakantinan Gitel ong·chongmota. Maina Gitel nang·ni ka·saa, nang·ni dakchaka patia, nang·ni rakkiani gimin da·sal dingtangmancha ia nang·ni gilja nokko demechik dedrangni ia nokdringo chinga nang·ni rongtala Sastroni kattarangko uandake an·tangtangni gisik ka·tongo ra·chakna gita chingni ka·tong gisikrang uandake bilgrirang ong·oba, rongtalgijirang ong·oba, na·a ian somoio chingko ia tom·dakani nambata chol nambata somoiko patiani gimin Gitel nang·ko agan nangko mitelna sika. Maina Gitel chinga uandake mondolini mesrangko uandake nang·ni bimungo uandake dilna gita tom·dakgipa sakantini gisikoba Gitel nang·ni rongtalbatchanggipa bilakgipa gisikrangko na·a patichina. Ka·sabegipa salgini Gitelan somoio bi·na nangnikbata knalo chingni mondolini me·chikmarangni ua seminary katta donga. Gitelan somoio gisik ra·a aro nang·chi mol·mole aro nang·chi mitele bi·na sikbea. Knalo ia mondolini ma·mongrang gita chingni mondoliona nang·ni rongtalgipa Sastroni kattarangko uandake skiprakna gita ian nang·ni gilja nokko demechikona seokgimin ong·a. Gitel na·a ka·sae ra·chakbo uandake mondolini ma·mongrangko aro jerangan tom·krimgen, tom·dakgipa sakantian gisikrangkoba Gitel na·a bil aro gisikrangko patichina. Uandake sal a·bachengo matchotana kingking ua seminar-na dongkuchina. Maina Gitel
Ia to lo ong·a to. Lo ong·ode cha·na man·a. <coughs> ঢেঁড়স। আমরা এখানে অনেক ঢেঁড়স লাগিয়েছিলাম, কিন্তু এই 10-12টা ঢেঁড়স গাছ শুধু এখানে অবশিষ্ট ছিল। হয়তো বা কোথাও না কোথাও দিয়ে ঢুকছে। ওই যে খাই দন বা, ওই যে বা বেড়া উত্তরে, ওই কোনা। <coughs> ওই কোনাটারে।
ওই যে, ওই যে খাই
হ্যাঁ?
ওই যে ma·su
বাও।
ওই যে বেড়াকো খাই দোনো, এঙি দোনো। এরকম করে ফেলে। Ma·su mona ঢুকায় বাগানো।
বাগানে কাঁকড়া কোত্থেকে আসলো জানি না। বাগানে কাঁকড়া, এলাকায় নাকি অনেক কাঁকড়া এভাবে ঘুরে বেড়াচ্ছে।
ঘুরে বেড়াচ্ছে।
কিন্তু সত্যি আমার বাগানেও দেখলাম কাঁকড়া।
বাড়িতেও একটা দেখছি, তখন আমি ছাইড়ে দিছি। এটা তো অনেক ইয়া হয়ে গেছে, হ্যাঁ, হৃষ্টপুষ্ট হয়ে গেছে। তো খাবা নাকি ভর্তা?
এই যে এরে ভাঁজ করে ধরলাম। এরকম ভাঁজ করে ধরলে সে আর কিছু করবে না। এই যে এইভাবে ভাঁজ করে ধরলাম। ঠিক আছে, এই যে কাঁকড়া ধরারও সিস্টেম আছে।
হ্যাঁ। ঘাসগুলো মরে গেছে, আরেকবার দেওয়া লাগবে বিষ।
পানি ছাড়া এখানে কি খায় বাঁচতেছে গো?
এরা তো নদী থেকে আসে, পাশেই টানা নাঙা মতো আছে। Box. Spray-ni box mana ra·jajok ukode. Hangki tangki man·engama yang ini ভাঙতে পারছা। একটু কিনে নিয়ে আসো। জীর্ণ অবস্থা। Angni ta·marangni কি অবস্থা?
দেখা তো যাচ্ছে মোটামুটি।
Praise the Lord. এগুলোতে এখন মাটি দিব। হ্যাঁ? Da·o mona sal ding·gijade. এই তো নিয়ম sal ding·o on·ani.
দাদা, মা, দাদা, রেস্ট নেও। উচ্চ বাচ্চ কইরো না আর। You need to rest.